হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে 9টা বাজতে 5, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর বলো মা, এটা কিসের টাকা?
জুতো কিনবি?
এটা হচ্ছে আমার জুতো কেনার টাকা। প্রত্যেক বছর বিশ্বকর্মা পুজোর দিন আমাকে আমার বাবা জুতো কেনার জন্য টাকা দিত। মানে বিশ্বকর্মা পুজোর দিন আমি জুতো কিনবই কিনবো। আমি আর মা জুতো কিনতে যেতাম, বাবা আসতো, এসে টাকা দিত, আমরা জুতো কিনতে যেতাম। তো সকালবেলা সে টাকাটা আমি পেয়ে গেলাম, মা দিয়েছে জুতো কিনতে। ডেফিনেটলি জুতো কিনতে যাব। সব আমার হয়ে গেছে, কাঁচা কুচো সব হয়ে গেছে, রান্না বান্না এসে করবো। আমি এবার নামছি দোকানে, 8:30টার মধ্যে নামতে পারলেই ভালো হতো, সেটা পারলাম না, 9টা বেজে গেল। চলো, কালকে তো ডিম সেদ্ধ করা আছে না, ডিমের ঝোল আর ভাত করবো।
টাটা।
দাঁড়া, চাটা খাবো, খেয়ে যাবো, তারপর টাটা। ইউটিউবেও তো Raykahini চ্যানেলটা রয়েছে, তোমরা জানো, সেখানেও আমার ছোট একটা পরিবার রয়েছে। এবার একটা সমস্যা হচ্ছে কদিন ধরে ক্যাপশনগুলো তো ইংলিশে হয়ে যাচ্ছেই, সেটা আমি যতবারই ঠিক করছি ওটা কিছু হচ্ছে না, ওটা ইংলিশেই থাকছে, তাও সেটা না হয় গেল। কিন্তু আর একটা যেটা সমস্যা হচ্ছে সেটা ওটা ইংলিশে ডাব হয়ে গিয়ে মানে একদম অটো ডাব হয়ে যাচ্ছে, দিয়ে ইংলিশে হচ্ছে পুরো ভ্লগটা। তো সেক্ষেত্রে যেটা করতে হবে, যারা ইংলিশে দেখতে চাও তারা অবশ্যই দেখবে, আর যারা বাংলায় দেখতে চাও 3 ডটসে যাও, 3 ডটসে গিয়ে দেখবে অডিও ট্র্যাক রয়েছে, অডিও ট্র্যাকে ক্লিক করো, করে ওখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলবে, বাংলাটা সিলেক্ট করে দেবে, তাহলে যেরকম আমার ব্লগটা যেরকম বাংলায় চলে একদম ওইভাবেই চলবে। এবার এটা যে দেখছে সেটা করে নিলে হবে। জাস্ট 3 ডটসে যাও, গিয়ে ল্যাঙ্গুয়েজে গিয়ে বাংলাটা সিলেক্ট করে নাও, তাহলেই Raykahini একদম বাংলায় তোমরা দেখতে পাবে। ইউটিউবের সমস্যাটা হচ্ছে, অনেকেরই হচ্ছে, আমি কমেন্টও পেয়েছি, ওইভাবে ঠিক হয়ে যাবে। দোকানে এখানে চলছে পুজোর জোগাড়, ওখানে চলছে পুজোর জোগাড়। এখনো পুজো শুরু হয়নি বলো, গৌতমদার দোকানে পুজো টুজো এখনো হয়নি।
না, অনেক দোকানে হয়ে গেছে, প্রসাদ পাঠিয়েছি।
হ্যাঁ, সে তো প্রসাদ পেয়ে গেছে, তা দেখানো হয়নি ব্লগে।
ভগবান চাইলে।
অনেকেই বলে যে টুটুনদা, যখন তোমার দোকানে মিহিদানা আর ছানার পোলাও চলে আসে তখনই বুঝতে পারি যে পুজো চলে এসেছে। পুজো এসে গেছে মানেই তোমার দোকানে এই দুটো পাওয়া যাবে।
কেমন পুজো পুজো ভাব
কি যে ভালো লাগে এই ঢাকের আওয়াজটা, এত ভালো লাগছে। ব্যাস আর কয়েকদিন কিন্তু, তারপরেই প্যান্ডেলে প্যান্ডেলে বাজবে। যে দোকানে এতক্ষণ পুজো হতে দেখলে ওখান থেকে প্রসাদও চলে এসেছে। এখানে বসে খাবো না, বাইরে বেরিয়ে প্রসাদটা খেয়ে নিই। আমার খিদেও পেয়েছিল, জলখাবার খেয়ে আসিনি।
আছে।
এই যে আমাদের খুদে ম্যাজিশিয়ান।
আজকে তোজো কি নিয়েছে? তোজো তোজো আজকে কি নিয়েছো দেখিয়ে দাও।
বলো বলো কি বলো, কিনতে যাচ্ছি বলো বলো বলো।
কিন্ডার জয় কাদের? ছেলেদেরটা, মেয়েদেরটা নয় তো? এ দেখো কে এসছে, এ দেখো কে এসছে, দেখো বড় হয়েছে বুঝতে শিখেছো, বলো দেখো বড় হয়েছে বুঝতে শিখেছো।
কথাই বলতেছে না।
ঘুম থেকে উঠেছে এখনই।
টাকে এত ঘাম কেন?
এবার আমি উঠবো পরে, 12:30 বেজে গেছে।
কি প্রসাদ?
দেখছি আমি তো সকাল থেকে প্রসাদ খেয়েই আছি, পেট ভরে গেল।
জানি। হ্যাঁ দেখান কি আছে। ও মা, কত কিছু আছে।
নাশপাতি,
ফল, রাজভোগ নেওয়া।
হ্যাঁ মা, চলো ভাতটা বসাই আগে। খাবি না প্রসাদ?
চাপিয়ে দিয়েছি রান্না, একদিকে ভাত হচ্ছে আর একদিকে ডিমের ঝোলটা করব।
বাবু প্রসাদ খেয়েছিস? এদিকে দেখো আকাশে একবারে মেঘ করে আসছে, কি জ্বালাতন। তুলে নে বাবা। ঢাক বাজানো শুনে পুজো পুজো মনে হচ্ছে, বলো মা ঢাকের আওয়াজে। হ্যাঁ, আমাদের রান্না বান্না হয়ে গেছে, বসে আছি পথ হচ্ছে, খেতে এলে দেবো খেতে, আমরা খাবো, খিদে পেয়ে গেছে। চলো খেতে দিয়ে এবার। বাবা রে বাবা রে, দেখাই কি করেছি, যে ডিমের ঝোল আর এটা মা করেছে, আমি ভাত আর ডিমের ঝোলটাই করলাম। এই যে চাল কুমড়োটা।
চলে এসছি খেতে।
এসেছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা।
বাবি একটু ঘুমিয়ে পড়েছিল, ওকে ডাকলাম, দিয়ে একসঙ্গে সবাই খাওয়া দাওয়া সেরে নিলাম।
আচ্ছা, এক্ষুনি মানে গাড়ির পুজো হলো, আমাকে এই রকম অসাধারণ টিপটি পরিয়েছেন যিনি, তাকে পাশে রাখতে চাই, প্লিজ এসো। কেমন লাগছে দিদি? নিজেরটা পরেছে খুব সুন্দর করে তিলক, আমাকে এইভাবে পরালো, ওর হাতে নিয়ে নাকে লেগে গেছে তোর।
আমাকেও টিপ পরিয়ে দিয়েছে বাবি, দেখ আমার টিপটা কিন্তু ভালো পরিয়েছে।
কে বলিছে?
টুবান ঠাকুরের টিপ।
এখন বাজে বিকেল 5:30। আজকে তো আমার জিম নেই, ছুটি, বিশ্বকর্মা পুজোর ছুটি। আমার তো চোখে ঘুমও নেই, কি করবো? ওর চোখে ঘুম নেই, আমরা দুজন মিলে গল্প করছি। ভাবি ঘুমাচ্ছে, ভাবি বাবা ঘুমাচ্ছে, আমরা গল্প করছি। এখন খেলতে পারছি না, ঘরটা অন্ধকার তো। ওরা উঠে যাক, লাইটটা জ্বালিয়ে তারপর খেলবো, ঠিক আছে? দুপুরবেলা খেলিনি, এখন খেলবো। ঠিক আছে? ডেয়ার ডেয়ার ভেবে এসছিস ঠিক তো? কঠিন কঠিন ডেয়ার চাই। হাসে হাসে হি ঘুম ভাঙুচি, চা খাউছি। এই দেখ কি করেছে, তা সিঁদুরের টিপ নিয়ে
কি করছিল?
ঘুরছিল পড়াবে বলে, এই যে এখানে লেগে গেছে। এখন বাজছে 7:40। বাবান টুবান গেছে পড়তে মায়ের সাথে, আর বাপি ওই ঘরে পড়ছে। ওর পরের দিন রয়েছে ম্যাথ, কালকে নেই পরশু দিন আছে। আর আজকে বিশ্বকর্মা পুজো, তো আজকের দিনটা না মানে খুব বেশি করে বাবার কথা মনে পড়ে। বাবাকে মনে করার জন্য আলাদা কোনো দিন লাগে না, বাবার কথা সবসময়ই মনে পড়ে, কিন্তু বিশেষ বিশেষ দিনগুলো যেন একটু বেশি করেই মনে পড়ে। মায়েরও আজকে মনটা একটু খারাপই।
মানে বিশ্বকর্মা পুজোটা মানে একদম অন্যরকম ছিল তো আমাদের কাছে। তোমরা যারা হাওড়ার ব্লগগুলো দেখেছো তোমরা তো দেখেইছো, আমাদের ওই যে জায়গাটা ওটা পুরোটাই ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। সকালবেলাটা তো অবশ্যই কাটতো মান্তিদের কারখানায় গিয়ে, মান্তি পিঙ্কি পম্পাদি ওদের কারখানায় সে কি আনন্দ করতাম বলে বোঝাতে পারবো না। মানে 2-3 দিন আগে থেকে রাত্রে মনে হয় ঘুম হতো না, মান্তিদের কারখানায় যাব, কোল্ড ড্রিঙ্কস খাবো, প্যাকেট বানাবো, হই হই করবো, সে খুব আনন্দ হতো। বাবা সকাল সকাল বেরিয়ে যেত, আর বাবা যখন ফিরতো হাতে দু হাতে ভর্তি প্যাকেট, মানে হাতে আর ধরছে না প্যাকেট, এত মিষ্টির প্যাকেট। সাদা পায়জামা পাঞ্জাবি পরে যেত, যখন ফিরতো কপালে এরকম লাল তিলক কাটা, সানগ্লাস, সাদা ধবধবে পায়জামা পাঞ্জাবি, দূর থেকে বাবা যখন আসতো দেখে মনে হতো একবার যেন ফিল্মের হিরো উঠে আসছে, এত সুন্দর লাগতো বাবাকে। আর তোমরা তো দেখেছো মানে যেখানটায় পুকুর ধারের যে রাস্তাটা একদম স্ট্রেট রাস্তা, মানে বাঁকাচোরা কিছু নেই, মানে আমি দূর থেকে দেখতে পারতাম যে বাবা আসছে, আমি দাঁড়িয়েই থাকতাম ওখানে যে বাবা কখন আসবে, বাবা কখন আসবে, যে মিষ্টির প্যাকেটগুলো নিয়ে আসবে ওগুলো নেবো বাবার হাত থেকে, সেটা একটা আলাদাই আনন্দ ছিল। আর আমার বিয়ের পর যেটা হতো সে মানে সেদিন ওরা বহরমপুর চলে আসতো, বলতো এত মিষ্টির প্যাকেট সব নিয়ে একদম মেয়ের বাড়ি চলে যাব। মা প্রথম প্রথম বলতো যে ওর নিজেরই তো মিষ্টির দোকান, বলছে হ্যাঁ মিষ্টির দোকান তো কি হয়েছে, ওই মিষ্টি আলাদা এই মিষ্টি আলাদা, ও নিজেদের মিষ্টি তো সারা বছরই খাচ্ছে, আমি মিষ্টির প্যাকেটগুলো কাকে দেবো, আমার মেয়েকে দেবো না তুমি প্যাকেটগুলো কাকে দেবো, মেয়েই সবসময় হাত থেকে এসে প্যাকেটগুলো নিত, আমি ওর কাছে নিয়েই যাবো। দিয়ে বা ফ্যাক্টরি থেকে আর বাড়ি আসতো না, বাবার তো ফ্যাক্টরি ছিল লিলুয়াতে, তোমরা যারা জানো তোমরা জানো যে হাওড়ার পরের স্টেশনটাই লিলুয়া, এই লাইনটায়। তো লিলুয়া স্টেশন থেকে বাবা হাওড়া স্টেশন চলে আসতো ট্রেনে করে, আর মা এদিক থেকে চলে যেত হাওড়া স্টেশনে। যে হাওড়া স্টেশন থেকে 3:15 ইন্টারসিটি ধরে সন্ধেবেলা বাবা আর মা বহরমপুর চলে আসতো। মানে ওই প্যাকেটগুলো ওইভাবে নিয়েই বাবা বহরমপুরেও আসতো, মানে ওই ফিলিংসটাই মানে আমি পেতাম। মানে একদম আমিও অপেক্ষা করে থাকি, আমি তো ফোনে ফোনে বারবার ফোন করছি, বুঝে গেছি যে এসে গেছে, কাছাকাছি এসে গেছে, মা কতদূর, ওই বাবা মা নামবে, ওই হাতে ওরকমই প্যাকেট, হ্যাঁ সেই পায়জামা পাঞ্জাবি হয়তো আর পরে নেই, কপালে তিলক কাটা নেই, সানগ্লাস পরে নেই, কিন্তু বাবা দু হাতে মিষ্টির প্যাকেট নিয়ে বাবা চলে আসতো। সে যে কি আনন্দ হতো মানে সেই বলে বোঝানো যাবে না। তো আর এটা তো গেল মিষ্টির প্যাকেটের ব্যাপারটা। তারপর দুপুরবেলা আমরা তিনজন মিলে সিনেমা দেখতাম। তোমরা কেউ কেউ তো নিশ্চয়ই মনে করতে পারবে দুপুরবেলা প্রত্যেক বছর বিশ্বকর্মা পুজোর দিন তুফান সিনেমাটা দেবেই দেবে টিভিতে, কারণ ওই তুফান সিনেমায় বিশ্বকর্মা পুজোর সিনগুলো আছে, সেই যেখানে ওই বাসবো ভালো রাখবো ভোর, ওইখানে সে তিন ভাইয়ের মিল হচ্ছে, মায়ের সাথে মিল হচ্ছে, যেখানটা সেই হারিয়ে যাওয়া ভাই বোনগুলোর মিল হচ্ছে, ওইখানে এই বিশ্বকর্মা পুজোর সিনটাই ছিল। ওই সিনেমাটা প্রত্যেক বছরই তো আমরা ওই সিনেমাটা দেখবো, ওই তিনজন মিলে সিনেমাটা দেখতাম। আর বাবা বিকেলবেলা টাকা দিত, বলতো যাও মেয়ের জুতো কিনে আনো। বাবা যেত না, কিন্তু মা আর আমি যেতাম, দিয়ে চলে যেতাম শ্রীলেদার্সে জুতো কিনতে। মানে বিশ্বকর্মা পুজোর দিন আমার জুতো কেনা হবেই হবে। বিশ্বকর্মা পুজোর দিন ওই বিকেলবেলা সিনেমা টিনেমা দেখে আমরা বেরোতাম। তো সকালবেলা মা যে আমাকে জুতো কেনার টাকা দিল, সেটা সেই বাবার ট্র্যাডিশনটাই ধরে রাখা।
তো আমার জুতো লাগবে না এবছর, কিন্তু তাও আমি একটা জুতো কিনবো, না কিনলে মা দুঃখ পাবে। তো জুতো কিনতে বেরোবো আমি এই এখন কথা বলতে বলতে দেখো 8টা বাজতে 10 হয়ে গেল। আমি এখন বেরোবো, সৌভিক রেডি হতে বললো, 8টার সময় বেরোবো, বেরিয়ে একটা জুতো আমি নিশ্চয়ই কিনবো। একটু মনে হলো তোমাদের সঙ্গে আজকে কথাগুলো শেয়ার করি, মনটা যেন কেমন একটু ভার ভার লাগছিল, একটু শেয়ার করে এখন ভালো লাগছে। তো বিশ্বকর্মা পুজোটা আমার একেবারেই একটা আলাদা রকম কাটতো, একটা আলাদাই ইমোশনও। আর হ্যাঁ, ফেরার পথে আমরা যখন জুতো টুতো কিনে ফিরতাম, একদম ওখানে আমাদের ওখানে কিছুক্ষণ বলে একটা রেস্টুরেন্ট ছিল, ওখান থেকে খাবার দাবার কিনে নিয়ে চলে আসতো। বাবা বলতো আজকে তোমাকে আর কিছু রান্না করতে হবে না, একদম খাবার কিনে নিয়ে চলে আসবে, রাত্রিবেলা আমরা খেয়ে নেবো, আজকে তোমার রান্না বান্না করার দরকার নেই। দিয়ে একদম খাবার দাবার কিনে নিয়ে আসতাম। খুব আনন্দের সঙ্গে কাটতো বিশ্বকর্মা পুজোটা, খুবই আনন্দের সঙ্গে, মানে সব কিছু মিলিয়ে সকাল থেকে রাত্রির অবধি হৈ হৈ করে বিভিন্ন রকম, মানে সারাদিন নানা রকমভাবে খুব আনন্দের সঙ্গে হৈ হৈ করেই কাটতো। সকালবেলা মান্তিদের কারখানা যাওয়া থেকে শুরু করে একদম রাত্রিবেলা রেস্টুরেন্টের খাবার খেয়ে ঘুমোতে যাওয়া পর্যন্ত সারাদিন খুব আনন্দের সঙ্গে কাটতো। আর বাবা যখন এখানে আসতো, ও একটা কথা বলতে তো ভুলেই গেছি, যখন আসতো বহরমপুরে আসতো আমার বিয়ের পর, দিয়ে বাবা যখন নামতো, নেমে সামনে রেস্টুরেন্ট যা পড়তো ওখান থেকে কিন্তু খাবার দাবার কিনে নিয়েই আসতো, শুধু মিষ্টির প্যাকেট নয়। আর বাবার মিষ্টির প্যাকেটগুলোর মধ্যে হলদিরামের ভিকারামের প্রচুর প্যাকেট থাকতো, তো সোনপাপড়ির যে প্যাকেটটা থাকতো সেটা দেখে আবার সেজমা ভীষণ খুশি হতো। হলদিরামের সোনপাপড়ি খেতে সেজমা ভীষণই ভালোবাসতো। আর বাবা ওই প্যাকেটটা বিশেষ করে এনে সেজমার হাতে দিয়ে বলতো, সেজদি এটা আপনার জন্য। কি সুন্দর দিনগুলো ছিল, খুবই সুন্দর দিনগুলো ছিল। তো এই বিশেষ দিনগুলোয় না এই কথাগুলো এত মনে পড়ে। চলো, মন খারাপ নয়, আমি এখন জুতো কিনতে যাব। চল, আমি রেডি হয়ে গেছি, বাবি তো যাবে না, তো আমি আর সৌভিকই হয়ে আসি। আর রইলো বাবির জুতো কেনা, তো বাবি অনলাইনে অর্ডার দিয়ে দিয়েছে, বাবি আর গিয়ে জুতো কিনবে না, বাবি সব অনলাইনে অর্ডার দেওয়া হয়ে গেছে। দুটো জুতো অন the way, এলে অবশ্যই দেখাবো। চলো মা, টাটা, চলে আসবো তাড়াতাড়ি, আধ ঘন্টার মধ্যে চলে আসবো।
ঠিক আছে।
চলে এসেছি শ্রীলেদার্স। আমার বাড়ি থেকে তো একদম একটুখানি, কিন্তু আসতে অনেকটা সময় লেগে গেল, ভীষণ জ্যাম ছিল, সৌভিক ঘুরে ঘুরে এলো। আর এখানেও প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড় হবে তো জানা কথাই। প্রথমত বিশ্বকর্মা পুজো ছুটির দিন, দ্বিতীয়ত হচ্ছে আর 10 দিন পুজোয় বাকি, ভিড় হবে না তাই। তো আমি এই ভিড়ের মধ্যেও কিন্তু নিজের জন্য দুটো জুতো পছন্দ করে ফেলেছি। এটা প্রথমটা আর এটা হচ্ছে দ্বিতীয়টা। এই দুটোর মধ্যেই একটা নিয়েছি, কোনটা নিয়েছি সেটা বাড়ি গিয়ে অবশ্যই দেখাবো। এখন এখান থেকে আগে বেরিয়ে চা খাবো।
এবার আমরা চলে এসেছি তপনদার দোকানে, একদম মেট্রোর উল্টো দিকে। এখানে খাবো চা, চায়ের সঙ্গে টা। চলে এসেছে চা, চা কি সেই লেখাটা, চা একটা অনুভূতি।
চা এই যে বসে আছে এখানে, এইখানে
বসে আছি না, চা খাওয়া হয়ে গেছে তো, এবার আমি খাবো ম্যাগি।
তপনদার হাতের ম্যাগি।
ম্যাগি খাবো, ম্যাগি বানানো হচ্ছে, চলে এসেছে আমার ম্যাগি।
সুইটির ডিনার হয়ে গেল,
যা বানিয়েছে না দাদা, পেঁয়াজ কাঁচা লঙ্কা সস।
সেমি ডিনার।
মেট্রোর একদম উল্টো দিকেই হচ্ছে এই তপনদার চায়ের দোকান। আমি এখানে বহুবার এসেছি, চা খেয়েছি, আর দাদা বারবারই বলেছেন একবার সন্ধে সন্ধে আসবে, ডিম টোস্ট আর ম্যাগি খাওয়াবো। আজকে যখন সন্ধে সন্ধেই এসেছি তাহলে দাদার হাতে ডিম টোস্ট ম্যাগি কোনোটাই ছাড়া যাবে না। ম্যাগিটা খেলাম আর ডিম টোস্টটা নিয়ে যাব বাড়ির জন্য, বাবির জন্য।
দেখ তো মা কেমন হয়েছে দেখ, তোর জন্য ডিম টোস্ট এনেছি। আগে জুতো দেখ,
মা জুতোর বক্সটা ভাঙা তো।
ওটা ছুটতে ছুটতেই ভেঙে যায়।
ও মা, এটা তো আগের দিন ছিল না।
বললাম না নতুন স্টক ঢুকবে।
খুব সুন্দর, আমিও করতে পারবো।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর হয়েছে কালারটাও,
এই রঙের জুতো কোনোদিন পরিনি, তাই নিলাম।
অন্যরকম এই সাইডটা।
আমি খেয়েছি ম্যাগি, সেই পেঁয়াজ টেয়াজ দিয়ে বানানো ম্যাগি, দারুণ করেছিল। ওটা তো ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, পরের দিন তোকে নিয়ে গিয়ে খাওয়াবো।
বুঝতে পেরেছি, আমার মাই ভালো করে, আমার দরকার।
কালারটা খুব ভালো হয়েছে।
এই কালারের জুতো কোনোদিন পরিনি, পরে দেখি।
হ্যাঁ হ্যাঁ, হিলটা পরে হাঁটতে পারবি?
বেশি হিল নেই মা, অল্প হিল, বেশি হিল তো এখন আর হাঁটতে পারি না।
আচ্ছা, দারুণ, কালারটা খুব ভালো হয়েছে।
ভালো আছে?
হুম।
হ্যাঁ, দেখি কেমন লাগে।
আমি এখন দেখে এরকম বলছি, এরকম হিলওয়ালা জুতোই আমি কিনতাম।
জানি তো এখন আর মা পারে না, মা একটা নির্দিষ্ট জুতো পরে, তার বাইরে মা আর পরতে পারে না।
বাটা বাটার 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 জুতো পরতাম।
বাবান বলছিল না আগের দিন বাটা থেকে কিনবি, তুই হাতে ওটা পরে পড়তে গিয়েছিলি?
হুম হুম হুম।
হ্যাঁ, এটা পরে বাবু, এটা পরে পড়তে গিয়েছিল?
এই জুতোটা কেমন হয়েছে?
পরে পরে যায় না টুমান।
বাজে।
সুইটির ওটা
আমার জুতো, আমার জুতো ভালো হয়েছে, যা।
বাজে। বাজে।
যে বললো তো বই গেল, চলে এসেছে আমার উনো পার্টি।
তাহলে এটা
এই তো না, উনো পার্টির নাম তখন ট্রুথ অ্যান্ড ডেয়ার পার্টি হয়ে গেছে।
খেলবো শুরু হবে খেলা।
হ্যাঁ
আমরা আজ থেকে ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলবো না, শুধু
ঠিক, তাহলে আমরা আবার উনোয় ফিরেছি। আর ব্লগটা এখন এবার এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে।
যদি এই এই এই
ততক্ষণের জন্য টাটা।
টাটা।